তোমাদেরকে একেবারে সুন্দর জিনিস দেখাই, মেহেন্দি স্টল এটা। দেখো একটুখানি, আমার কাছে ফোনটা দাও নয়। স্টল, এখানে মেহেন্দি পরাচ্ছে, এখানে বোঝাচ্ছে কিভাবে ডিজাইনটা হবে। এটা স্টিকার আছে, এখানে মেহেন্দি পরাচ্ছে। এই দেখো, কেউ ট্যাটু করছে, কেউ মেহেন্দি পরছে, কি ভালো লাগছে তাই না? এই দেখো এখানে খাবারের স্টল, এখানে বিভিন্ন রকমের এই যে দেশীয় ম্যাগি, তারপরে রয়েছে চানাচুর, চিপস। এখানে কিনছি এই সুন্দর ফুলগুলো, দুটো কিনলেই হবে, হয়ে যাবে। তো এই দুটো নিয়ে নিলাম, আরও ঠাকুরের জিনিস এর মধ্যে নিয়েছি, আর এখান থেকে নিলাম এই দুটো ফুলে ভগবানের জন্য সাজানোর জন্য এরকম সুন্দর ফুল। আর সাথে যে দোকান থেকে নিলাম সেই দিদির সাথে পরিচয় হলো, দিদি আবার এই ব্যাগটা গিফট করলো, বলে এই ব্যাগে করে নিয়ে যাও। কেমন হয়েছে আর এগুলো সব বাড়ি গিয়ে আবার দেখবো। আমি এখনো নিজের জন্য পার্সোনালি আমার জন্য আমি কোনো ড্রেস জুয়েলারি কিছু কিনিনি, যা কিনছি ঠাকুরের জন্যই কিনছি, কারণ ওটাতেই আমার বেশি আনন্দ লাগছে।